আসসালামু আলাইকুম। মানে দেখতেছিলাম ওই যে ডক্টর তুষার যেই তার তার যে একটা কোনো একটা নির্দিষ্ট বিষয় নিয়ে একটা ক্ষোভ প্রকাশ করছে, একটা গালিগালাজের বিরুদ্ধে উনি একটা স্ট্যান্ড নিচ্ছেন, উনি একটা অভদ্রতার বিরুদ্ধে একটা স্ট্যান্ড নিচ্ছেন, উনি মানে যেই জিনিসগুলাকে মানুষ উত্তেজিত অবস্থায় একটা কথা বলে এটা ঠিক আছে, এটা মাইনা নেওয়া, তাও এটা যখন কেউ ন্যাশনাল ফিগার হয়ে যায় তার জন্য সেটাও ইনডিসেন্ট, অভদ্রতা, অসভ্যতা। তো এরপরও মানলাম যে কোনো একটা পরিস্থিতিতে মানুষ একটু রিয়াক্ট করছে, এটা এটা এখন অভ্যাস হয়ে গেছে। তো ডক্টর তুষার কি কি বলছে যে জাতীয় টিভিতে, ফেসবুক পাবলিকে, ইউটিউব পাবলিকে সাউয়া মাউয়া গালি গালাজ এবং মা বাপ তুইলা কথা বলতেছে। এখন এগুলা কারো সমস্যা না। এই যে আমি এখন ইচ্ছা করে শব্দগুলো বলছি যে মানে বোঝানোর জন্যে যে এই কথাগুলোর বিরুদ্ধে পাবলিকলি এক্সপ্রেস করার বিরুদ্ধে ডক্টর তুষার একটা স্ট্যান্ড নিছে, আর কিছু না। এবং সে বিগত সরকারের ডাইরেক্ট বেনিফিশিয়ারি সামান্যতম প্রমাণ কেউ দেখাতে পারবে না। তার নিজের যোগ্যতায় সে স্টেপ বাই স্টেপ আগে আসছে। এখন যেহেতু এই কথাগুলা জামাত শিবির মাইন্ডেড এবং তাদের যে সারাউন্ডিংয়ের বিপরীতে গেছে, এই জন্যে তার মানে এই স্ট্যান্ডটাকেও কেউ পজিটিভলি নেয় নাই। মানে আমি দেখলাম যে, এবং সে কি বলছে, সে কি কোনো গালি দিছে? গালির বিপরীতে কি গালি দিছে? সে একটু রাগত স্বরে কথা বলছে, অতটুকু তো বলাই যায়। এইটাকেও নিতে পারে নাই কেউ। মানে আপনি গালিগালাজ করবেন, আপনি মানুষের মা বাপ তুলে গালি দিবেন, আপনি পাবলিকলি সেটাকে অ্যানাউন্স করবেন, আবার আপনি একজন জাতীয় পর্যায়ের নেতাও হবেন, তারপরে আপনি আপনার বিরুদ্ধে কেউ যদি এটাকে ভদ্রভাবে প্রোটেস্ট করে আপনি সেটাকে নিতে পারবেন না। আপনি নিতে পারতেছেন না, আর তো আপনি যে গালি দিতেছেন তা আপনার এটা কিভাবে নিবে? আর আপনি জেনে বুঝে যদি ওইটার পক্ষে স্ট্যান্ড নেন, ডক্টর তুষারের এই প্রতিবাদের বিপক্ষে যদি আপনি স্ট্যান্ড নেন, তাহলে আপনি আসলে ওই শব্দ যেগুলো আপনি ব্যবহার করেন আপনি আসলে সেগুলাই উয়া উয়া, খুব বাজে। আমি ডক্টর তুষারের পক্ষে স্ট্যান্ড নিলাম।